পাকছে আপনার এটা, এই যে ভিতরে হালি আছে, এই যে এই যে এই যে হালি।
নিয়ে বিক্রি করে ফেলতেছো।
হ্যাঁ, বিক্রি করতেছে,
বেগুন দেখেন, বেগুন হচ্ছে এই যে লাল, আল্লাহ এটা বইতে গেছে গা।
অসুবিধা। এটা ধনিয়া সস পাতা।
এই যে সসটা যে ওইটা, এখন এটা যে করছো, এটা কি শাক বিক্রি করে আনবা নাকি
হ্যাঁ হ্যাঁ, না শাকও বিক্রি করাম, আবার সসও বানাইয়াম।
সস বানাইবা? এইটা এই জায়গাটুকুর মধ্যে কয় টাকার হালি ফেলাইছো?
এই টাকার মাধ্যমে হালি ফেলাইছি প্রায় 250 টাকা, 200 টাকা।
250-200 টাকার হালি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা যদি শাক বিক্রি করো 200 টাকার তো উপরে বিক্রি করা যাবে।
বিক্রি করা যাইব।
হ্যাঁ, আর ওই পাশে কি করছো?
হুম,
যাও ওইটাও দেখি।
এটা ওই পাশে লাল শাক করছি, লাল শাক।
কিছুদিন আগে দেখছি যে আমরা তুমি এইখান থেকে লাল শাক নিয়ে বিক্রি করছো।
হুম
এটা লাল শাক তো দুই জাতের হয়, একটা হইছে মানে ডাটার মতো পাতা, আর একটা হইছে একদম লাল।
হুম, হ্যাঁ,
এটা কোনটা, কোন জাত?
এটা একদম লালটা।
একদম লালটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা এইখানে এই লাল শাক ফালাইলে কি এগুলো কি গাছও কি বাছুর লাগে?
না ঘাস বাঁচলে বালা হয়, বাঁচি না আর কি সময়ের জন্য।
আচ্ছা, সময় লাল শাকের ভিতরে দেখা যাইতেছে মূলা শাক।
এটা ওই যে একসাথে তো ক্ষেত ফালছি, পরে ময়ের সাথে দুই একটা আসছে।
আর ওই সাইডে মূলা না?
হুম হুম, ওই সাইডে মূল
চলো চলো যাই, মূলা ক্ষেতটাও দেখাই সবাই রে। আসেন আপনারা, আসতে থাকেন। আমাদের ভিডিওটা আজকে একটু লং হয়ে যাব, আশা করি যে সাথে থেকে দেখবেন। কারণ হচ্ছে এখানে কিন্তু একটা ক্ষেতের ভিতরে অনেক কিছু, অনেক কিছু আইটেম, এটা আপনাদেরকে ঘুরায় ঘুরায় দেখাবো।
অনেক কিছু থাকে।
এই তো লেবু বাগান তোমাদেরই না?
হুম, হ্যাঁ, আমাদেরই।
এই ক্ষেতের ভিতরে লেবু কি খাও না বিক্রি করা যায়?
হুম, ক্ষেতের ভিতরে খাইও আবার বিক্রিও করি।
আচ্ছা, আর এই যে যে মূলাটা, এখন তো মূলা বাজারে বড় বড় মূলা, এতে তোমাদের এটা দেখি ছোট, এটা কি কোন মূলা?
আমাদের এটা হইতেছে শাক মূলা, এটার মাধ্যমে বড় হইতো না।
মানে এটা শাক জাতীয় মূলা।
শাক জাতীয় মূলা।
এই কি পুরাটা জুড়েই করছিলা এইটুকু?
হ্যাঁ, পুরাটুক জুড়েই করছিলাম।
এখন এই কি বাজারও নিয়ে বিক্রি করে ফেলতেছো?
হ্যাঁ, বিক্রি করতেছি।
একদম পুরা শাক হয়ে গেছে।
হ্যাঁ, পুরা শাক।
এই বিক্রি করতেছো যে, এটা মানে কিরকম, কিভাবে বিক্রি করো?
এই 5 টাকা মুডা, 10 টাকা মুডা, যেরকম জানেনতে।
আর বাজার চাহিদা যেরকম থাকে।
হ্যাঁ, বাজার চাহিদা যেরকম।
আয় ওইদিকে। আর সামনে কি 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 করছো?
সামনে বেগুন আছে।
বেগুন ক্ষেত, এই পেঁপে গাছ লাগাইছো না?
হুম হুম, বেগুন ক্ষেত। হ্যাঁ, পেঁপে গাছ লাগিয়েছি।
আজকে ভিডিওটা একটু লম্বা হবে, আপনাদের দেখতে হবে। আচ্ছা, আমাদের যে গফরগাঁও বেগুন কয়, এটা কি গফরগাঁও বেগুন নাকি এটা কোনটা?
হুম, না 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 না, এটা ফাইতুল্লা বেগুন, গফর গায়ে বেগুন হচ্ছে।
এই যে আপনার বেগুন দেখেন, বেগুন হচ্ছে।
হ্যাঁ।
আল্লাহ, এটা বুঝতে গেছে গা।
অসুবিধা।
লাল যে বেগুন, ইয়া সাদা যে বেগুনটা, এই যে লম্বা সাইজের এইটা, ঠিক আছে। এই যে আচ্ছা, তো তোমাদের বেগুন ক্ষেত দুইটা, একটা হচ্ছে ওই পাশে, আয়ো ওই পাশে একটা আগে একটু দেখাই।
হুম
এই যে বেগুন ক্ষেত, এটা কি অনেকদিন আগে করছিলা নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আগে করছিলাম।
এই গাছ মানে দেখা যাইতেছে যে মানে ফলন শেষ পর্যায়ে,
হুম হুম হুম
এটা কিরকম
এটা তেলহা যেন এই জন্যই ক্ষেতটা নষ্ট হয়ে গেছে। ক্ষেতের প্রতি শ্রম দিতাছি, ওখানে ক্ষেতটা উঠতাছে না,
ক্ষেত উঠতেছে না?
উঠতাছে না।
এই এখন কি বেগুন কি মনে হয় যে করছো যে যে টাকা খরচ হয়েছে টাকা কি উঠছে?
না, টাকা উড়ে নাই, না উঠলেও যদি উড়ার সম্ভাবনা আছে।
যদি যদি গাছ আরো যদি ফলন আসে তাহলে টাকা উঠতে যাবে না।
হ্যাঁ, টাকা উঠতে যাইব।
ওই দিকে কি করছো?
ওইদিকে সিম।
আচ্ছা, সিম গাছ। আমি আগেই বলছি যে দর্শক, এক ক্ষেতের মধ্যেই, ক্ষেত কিন্তু একটাই, পুরোটা মিলে একটা ক্ষেত না, একটু একটা ক্ষেতের মধ্যেই দেখেন ওরা সকল ধরনের মানে সবজি করছে।
জি। হুম হ্যাঁ, না কিনে খাওয়া লাগে অল্প আর কি।
সবজি তো তুমি বাজার তার কিনে খাওয়া লাগে না, মনে হয়। মানে যেটা নাই ওইটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা, হ্যাঁ হ্যাঁ।
তোমার এখানে লাল শাক করছো, মূলা শাক, তারপরে ধনিয়া পাতা, তারপরে বেগুন, এই যে সিম গাছ, এই যে দেখেন সিম গাছ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
সিম গাছ কিন্তু অনেকেই আছে নামে লাগায়, সিম গাছ কিন্তু নামে না, এটা কিন্তু অনেক ফলন ধরছে।
হুম না না, বিক্রি করি নাই এখনো, আসে নাই ঠিক মতন, মানে খাওয়াটা চলতেছে আর কি।
সিম কি বিক্রি করছো বাজারে? খাওয়াটা চলতেছে, বিক্রি করার মতো কিন্তু উপযুক্ত বড় হয়ে গেছে।
হুম
আমি
হুম হুম হুম
যদি এইদিকে দেখাই, এটা কিন্তু উঠানোর মতো হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, উঠানোর মতন ব্যবস্থা হইছে, তারপরে উড়াইতেছি না।
সিম বড় বড় হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, সিম আছে আরো ওইদিকে জানি কি করছো, আরো
ওইদিকে বেগুন।
বেগুন ক্ষেত, ওই যে লাউয়ের একটা গুড়ি দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে যাইতেছে।
আবার দেখছি যে মাটি কুবাইয়া কি করলা জানি নতুন
হ্যাঁ, না, হেডা লাল শাক ফালমু আর কি, ওখানে ফালি নাই।
লাল শাক।
আজকে কোবায়া ইয়া করছি, রেডি করছি।
আচ্ছা, এই পুরা ক্ষেতটা যে করছো, এটা কি কিদ্দা হাল চাষ করছো, কিদ্দা ট্রাক্টর দা নাকি কোদাল দা?
না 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 না, এই গরুদা, গরুদা।
গরু দা?
হুম হুম হ্যাঁ, হালের গরু আছে।
হালের গরু আছে না? আমাদের আগেই বলছি ভিডিওটা একটু লম্বা হয়ে যাবো, কারণ হইতেছে এখানে অনেক আইটেম দেখাইতেছি। আর এটা কি, এখানে কি মরিচও করছো?
হ্যাঁ, এনো মরিচও।
আচ্ছা আসো, মরিচ মনে হয় ধরে নাই না?
না না না, দুই একটা ধরছে, এটা ছোট ছোট আর কি।
মরিচ, এটা কি মরিচ?
এটা তো দেশি মরিচ,
দেশি বলতে মানে কোনটা, যেটা অনেক জাল হয়?
এই জাল হবে, জাল হবে, অনেক জালও, যেরকম এই নিজে খাই হাইরাও আরো বন্টন করে দেন যাইব এরকম জাল।
আচ্ছা, এটা এই যে
হ্যাঁ, বেশি যেহাননি এমনি মানুষকে দেহাল বাম, নিজে খাই হাইরা বেশি যেহাননি এমনি মানুষকে দেহাল মু জাল।
আচ্ছা আচ্ছা, এই গাছ কি বড় হইলে পরে মরিচ ধরে না?
এই ধরা শুরু করছে, এই যে দেখতেছেন না, এই যে ফুল আসছে, এই যে দুই একটা ধরতেছে।
এই যে ফুল। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আপনারা এক ক্ষেতের ভিতরেই দেখতেছেন। আর এই দিকে আসো, এই দেখতেছি পুঁই শাক গাছ, এক কলা গাছ কি তোমরাই লাগাইছো?
হ্যাঁ, আমরাই লাগাইছি।
কলা গাছ, পুঁই শাক গাছ, এই যে। আচ্ছা, পুঁই শাক কি এটা কি তোমরা কি এটা বিচি ছেড়ে দিছো?
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি যেটা নাহি পেকে গেছে এটা আগামীতে বুনমু, আর যেটা নাহি কাঁচা এটা আর কি পাকবে।
হ্যাঁ, এটা থেকে বীজ রাখবা না?
হ্যাঁ হ্যাঁ, বিষ, এই যে এই যে এই যে টিপ দিলে এমনি বিষ বার হইতাছে, এই যে যেটা নাহি ভালো পাকছে আপনার এটা এই যে ভিতরে হালি আছে, এই যে এই যে এই যে হালি
আচ্ছা, আর ওইদিকে দেখতেছি কি উস্তা গাছ, না উস্তা না তিতা কলা, এটা উস্তা।
বিষের জন্য। হ্যাঁ, উস্তা গাছ, হ্যাঁ উস্তা উস্তা,
তারপরে লাউ গাছ।
হ্যাঁ লাউ গাছ।
আচ্ছা, এক ক্ষেতের ভিতরে এত কিছু, মানে যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এটা যে কুবাই রাখছো, এটার মধ্যে কি করবা?
এটার মাধ্যমে এই কয়েকটা নাইলার গুড়া ফালবো।
কয়েকটা নাইলা, এই যে পাট শাক।
হ্যাঁ হ্যাঁ, পাট শাক, পাট শাক,
আচ্ছা, এই জায়গাটার মধ্যে কি
এটা হলুদ, হলুদ।
এটা এদিকে আসো, হলুদ মনে হয় ইয়া হয়ে গেছে গাছ, কিন্তু এখন মরে গেছে গা,
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে উড়াইয়াম, উড়াইয়াম হলুদ। আর হ্যাঁ হ্যাঁ, সময় হয়ে গেছে এই জন্য।
মানে উড়ানোর সময় গেছে। হলুদ যখন বাড়তি হয়ে যায়, যখন এটা উঠানোর সময় হয়ে যায়, তখন কিন্তু এই হলুদ গাছ কিন্তু মরে যায় গা।
হ্যাঁ, মরে যা।
এখন হলুদ উড়ানি হইব, ঠিক।
হ্যাঁ, আর কিছুদিন পরে আর
আচ্ছা, এইটার মধ্যে কি করছো তে?
এটার মাধ্যমে আলু, আলু রুইছি,
আলু,
আলু,
এই কোন আলু লাগাইছো?
এই যে এই ডায়মন্ড, ডায়মন্ড, ডায়মন্ড সাদা, বাজারে যেটা নাহি 40 টাকা বিক্রি করতেছে ওখানে রানিং।
ডায়মন্ড, যে বাজারে যেটা বিক্রি করা যায়। আচ্ছা, তো এইগুলো মানে কৃষিকাজ করলে মানে মানুষের বাড়ির আশেপাশে যে জায়গা জমি অবশিষ্ট থাকে, অনেক মানুষ চাইলে কিন্তু সবকিছুই করা সম্ভব।
হ্যাঁ, করা সম্ভব। হ্যাঁ
এটা তো তোমরা অন্য কাজের ফাঁকে ফাঁকে এটা করো, কৃষিকাজ ধান লাগানো মানে ফাঁকে ফাঁকে এসে এটা করো।
হ্যাঁ করি, হ্যাঁ এটা করি।
যাক আলহামদুলিল্লাহ। তো এই কাজগুলো যে করো কৃষিকাজ, এতে কি তোমাদের লস হয় নাকি লাভ হয়?
না না, লাভ হয়, লাভ হয়, লাভ হয়।
লাভ হয়, যাক আলহামদুলিল্লাহ। এই যে আমি যদি দেখাই বেগুন এই ক্ষেতটা আগে যে ক্ষেতটা দেখছেন ওইটা আগে লাগাইছে, আর এটা কিন্তু লাগাইছে পরে।
হুম
আর আমরাও কিন্তু আব্বা দেখছি তুমগর এই ক্ষেতের লগে বেগুন গাছ লাগাইছিল, কিন্তু আমগর হইতেছে বেগুন ক্ষেতটা কিন্তু মরে গেছিল মানে বৃষ্টিতে।
হুম লাগাইছে, হ্যাঁ মরে গেছিল। হুম না
তুমগর এটা মরে নাই। এটা না মরার কারণটা কি?
না মরার কেন আমগরটার মাধ্যমে পানি জমছিল না, আর তোমাদেরটার মাধ্যমে পানি জমছিল, এই জন্যই মরে গেছে।
আচ্ছা, তুমগরটার নিচে পানি জমে নাই।
না না না,
আচ্ছা, মানে বেগুন ক্ষেত লাগাইলে মানে এরকম ভাবে লাগাইতে হবে যাতে নিচে পানি না জমে থাকে।
হ্যাঁ পানি না জমলে এই বেগুন গাছ তোমার মনে হয় মরবে না।
আচ্ছা, যাক, একটা সুন্দর আইডিয়া। তাই কৃষি কাজ করলে কিন্তু মানুষ লাভবান হওয়া সম্ভব।
হ লাভবান, হ হ লাভবান সম্ভব।
আচ্ছা, আপনারা যারা মানে ভিডিওটা দেখলেন এতক্ষণ, যে বাড়ির আশেপাশে কিন্তু মানে কোনো না কোনো কিছু করলে কিন্তু হয়, কিন্তু জায়গাটা রোদ্রের মধ্যে থাকতে হবে।
হুম রৌদ্রের মাধ্যমে থাকতে হয়,
শ্যামা জায়গা কিন্তু হইতো না, অন্য গাছের তলে কিন্তু হইতো না।
বড় গাছের তলে ছোট গাছ হয় না।
হ্যাঁ, অন্য গাছের তলে হইতো না। এটা যদি এরকম দেখেন উপরে কিছু নাই, এইখানে যেটাই লাগাইছে এটাই কিন্তু হইছে, আর হইতেছে দেখেই কিন্তু তারা করতেছে।
জি জি।
তো আশা করি সবাই বুঝতে পারছেন, আর সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।